আপনাদেরকে দেখাচ্ছি যে প্রবাসের মধ্যে ইঁদুর, কতগুলা ইঁদুর, আপনারা চারোদিকে নজর করেন একটু, ঠিক আছে? একটু নজর করেন। বাহরাইনে কিন্তু বিড়ালের সংখ্যা অনেক, কিন্তু এতগুলো ইঁদুরের মধ্যে কিন্তু কোনো বিড়ালও আসে না। এই দেখেন রাস্তাতে যাইতেছে, এই দেখেন, এই মানে এমন একটা অবস্থা আমার খেয়ে ফেলবে। এই দেখেন, দেখেন এই ইঁদুর এক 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 করে খাবার খেয়ে রওনা দিতেছে। মানে আপনার যদি নজর করেন কিনা আমি জানি না, দেখতেছেন কিনা। এই দেখেন, এই দেখেন সব ইঁদুর, ইঁদুরের অবস্থা, শত শত ইঁদুর এখানে মধ্যে। মানে আপনারা সব সকলগুলো দেখতেছেন কিনা জানি না। এই দেখেন, এই দেখেন ইঁদুর, চারোদিকে ইঁদুর। আপনারা কি প্রবাসের মধ্যে কে কোন দেশ থেকে এরকম ইঁদুরের সংখ্যা এত ইঁদুর দেখছেন আমার জানায়েন। মানে এই দেখেন ইঁদুর, এই দেখেন, এই দেখেন ইঁদুর, কি অবস্থা, শুধু ইঁদুর আর ইঁদুর। এই দেখেন শত শত ইঁদুর এই জায়গার মধ্যে। রাতের বেলা আসছিলাম বলদিয়ার মধ্যে, বলদিয়া চিজ পালানোর জন্য, মানে বলদিয়ার যে খারাপ ময়লাগুলো পালানোর জন্য আসছিলাম। আইসা দেখি শত শত ইঁদুর, মানে আমার নিজেরই বই লেগে গেছে, মনে হয়েছিল যে আমারই খেয়ে ফেলবে। কিন্তু এই দেশে কিন্তু অনেক কি বলে এটা, বিড়াল থাকে, কিন্তু এখানে কোনো বিড়াল পাইলাম না, দুঃখটা এটাই। কিন্তু আমার ঘরের মধ্যে বিড়ালের সংখ্যা অনেক। তো রাস্তাতে হাঁটতেছি, রাত্রের প্রায় 12টা বাজে। আমার সাদিক ওই জায়গাতে অপেক্ষা করতেছে আমার জন্য, দেখতেছে যে আমি ভিডিও করতেছি। তো যে যে কথাটা শেয়ার করলাম, আপনারা কি কোনো দেশে তো ইঁদুর দেখছেন কিনা আমি জানি না। এই দেখেন আমার সাদিককে দেখাই দিচ্ছি, ওই সে দাঁড়ায় রয়েছে ওই জায়গাতে, সে দাঁড়ায় রয়েছে। আমরা একটা গ্যারেজ এরিয়াতে, যে
দোকানটা ভিডিও করলেন না?
হ্যাঁ দোকান না, ওই সাদিকে দেখে হাসি মারলো। ওই জায়গাতে গেলাম, দেখলাম কি বলদের মধ্যে শুধু ইঁদুর আর ইঁদুর।
হ হ, গেছি মানে আমরা তো বহুত দূর ভাই, আর কাঁচা ফেলতাম তাই না, বহুত দূর।
গেছেন নি? কেমন কেমন ইঁদুর দেখছেন নি আপনি? কত আমি দেখে আমি হতাশ হয়ে গেছি, শত শত ইঁদুর। কে শখ ভাই, মানে ওই বলদিয়াতে গেছিলাম বুঝছেন, ওই যে ফালাই দিতাম, গিয়া দিই শত শত ইঁদুর, বই লাগার মতন একটা মনে করেন বড়, মানে আপনি তো মনে দেখছেন না এরকম না, আমি দেখে হতাশ। তো ওই জায়গার মধ্যে একটা বিড়াল নাই শখ ভাই, বুঝছেন, একটা বিড়াল নাই, কেন আমি বুঝলাম না। এখন তো যে পর্যায়ে ইঁদুর, এই পর্যায়ে তো বিড়াল থাকলে না না ইঁদুর খাই ঠিকই, কিন্তু মনে বই পাই ইঁদুরে, মোটা মোটা একটা ইঁদুর। তো বলছিলাম দেখেন কয়টা এখানের মধ্যে একটা, এখানে এটা কি দেখছেন বিড়াল। আর আমার রুমের মধ্যে তো বিড়ালের অভাব নেই। সাদি করতেছে দেখে, এই দেখেন এতগুলা টাকার পরেও ওই জায়গার মধ্যে আমাদের জন্য ইন্তজার করতেছে। এই দেখেন একজন ঢুকছে, সবাই। এই দেখেন, এই তো বাচ্চা, এই দেখেন ইঁদুরের বাচ্চা এখানে, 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 এখানে সব ইঁদুর আর বিড়াল, কিন্তু তারা খাইলো না। এই প্রতি রুমের পাশে কিন্তু আছে। ধন্যবাদ।